একবার পুজোর সময় আমাদের বাড়ি থেকে যখন রাজডাঙ্গা নবোদয় সংঘের ঠাকুরটা দেখতে যাচ্ছিলাম, হেঁটে হেঁটেই যাওয়া যায় আমাদের বাড়ি থেকে, হঠাৎ করে একটা তীব্র গন্ধ নাকে এলো। গন্ধটা ইনটক্সিকেটিং, মানে বেশ মিষ্টি, কিন্তু আমার ক্ষেত্রে গন্ধটা একটা শ্বাসরোধকারী অনুভূতি নিয়ে এসেছিল। মানে আমার মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে আসছে। তো পরে জানলাম যে ওই গন্ধটি হচ্ছে ছাতিম ফুলের গন্ধ। মানে ছাতিম গাছ যদি আশেপাশে থাকে তাহলে পুজোর সময়, পুজো যখন ওই সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বরের মধ্যে থাকে, তখন এই গন্ধটি পাওয়া যায়। এবার তারপর খুঁজতে শুরু করলাম যে কেন ছাতিম ফুলের এই গন্ধটা বেরোয়, এবং তখন দেখতে গিয়ে খুঁজে পেলাম যে একটা খুব মজাদার বিজ্ঞানের গল্প এই ছাতিম ফুলের গন্ধের সঙ্গে জড়িয়ে আছে। সেটাই আজকে সকলের সঙ্গে ভাগ করে নেব। ছাতিম গাছ, এর বৈজ্ঞানিক নাম অ্যাস্টনিয়া স্কোলারিস। আমরা যে গন্ধটা পাই এই ছাতিম গাছের পাশ দিয়ে গেলেই, বিশেষ করে রাত্রিবেলা, মানে সূর্য ডোবার পর, সন্ধ্যের পর থেকে, সেটি আসলে এই ছাতিম ফুল থেকে নির্গত ভোলাটাইল অর্গ্যানিক কম্পাউন্ডস বা উদ্বায়ী জৈব যৌগর গন্ধ। এর মধ্যে থাকে কিটোন, বিভিন্ন ধরনের অ্যালকালয়েডস, এস্টার এবং এসেনশিয়াল অয়েলস। তো কি হয়, যখন এই ফুল থেকে এই জৈব যৌগগুলো বেরোয়, তারা বাতাসের সঙ্গে বিক্রিয়ার ফলে এই একটা তীব্র মিষ্টি গন্ধ বেরোয়। কিন্তু আমার মনে প্রশ্নটা ছিল, আমার কেন দম আটকে এলো? মানে অনেকেই বলে যে ছাতিম ফুলের গন্ধ বেশ মিষ্টি, অনেকের ক্ষেত্রে সেটা পুজোর একটা বার্তাবহ হয় যে পুজোর সময়ের একটা ফিলিং আনে, কিন্তু আমার ক্ষেত্রে কেন সেটা দমবন্ধকর একটা অবস্থা তৈরি হলো, সেটাই আমার মূল জানার বিষয় ছিল। তো এই গন্ধের অনুভূতি অনেকের ক্ষেত্রেই আমাদের অলফ্যাক্টরি রিসেপ্টরের মাধ্যমে ব্রেনে পৌঁছায় এবং ব্রেনের বিভিন্ন গ্রন্থিকে প্রভাবিত করে এবং গুড হরমোন নিঃসরণে সাহায্য করে। তো তার ফলে যাদের ক্ষেত্রে এই পুরো জিনিসটা হয়, তাদের এই গন্ধটা বেশ মিষ্টি লাগে, মানে তাদের মনে হয় যে পুজো আসছে, এই ফিলিংটা হয়। এবং সন্ধেবেলা যখন প্যান্ডেল দেখতে যাওয়া হচ্ছে, একটা ছাতিম গাছ পড়লো, তো যে গন্ধটা এলো, তাদের ক্ষেত্রে এই মিষ্টি অনুভূতিটা হয়। কিন্তু যাদের অ্যালার্জির সমস্যা আছে এবং শ্বাসকষ্টজনিত অসুবিধা আছে, যেমন আমার, তাদের ক্ষেত্রে এই গন্ধটা বা এই যে জৈব যৌগগুলো বাতাসে মেশে ওই ছাতিম গাছের আশেপাশের আবহাওয়াতে, তাদের ক্ষেত্রে শ্বাসনালীকে এই জৈব যৌগগুলো উত্তেজনাপূর্ণ করে তোলে, মানে উত্তেজিত করে। এর ফলে যেটা হয়, একটা হাইপার সেন্সিটিভিটি সৃষ্টি হয় এবং আয়দার কাশি হয়, নয়তো শ্বাসকষ্ট হয়, নয়তো একটা দম বন্ধ করা অনুভূতি হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। তো এই অবধি জানার পর আমি বুঝতে পারলাম যে ভিওসির হাইপার সেন্সিটিভিটি যাদের আছে, মানে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডসের প্রতি যাদের হাইপার সেন্সিটিভিটি আছে, তাদের ক্ষেত্রে ওই মিষ্টি গন্ধের ফিলিংটা হয় না, তাদের ক্ষেত্রে ওই দম বন্ধ করা একটা অনুভূতি হয়। এবার এই ফুলের তীব্রতা, ফুলের এই গন্ধের তীব্রতা মূলত সন্ধেবেলাতেই থাকে এবং ওই সময় এই যেহেতু বাতাসে আর্দ্রতা বেশি থাকে সূর্য ডোবার পর, তো এদের ঘনত্ব বেশি হয় এবং পাশ দিয়ে যাওয়ার সময় এই গন্ধটি পাওয়া যায়। তো এই ছাতিম গাছের ক্ষেত্রে একটি অভিযোজনের স্ট্র্যাটেজি আছে বা অভিযোজনের কৌশল আছে এই গন্ধ যে ছড়িয়ে যায় তার মধ্যে। তো মূলত ছাতিম ফুলের পরাগবাহকরা হলো রাতচরা পাখি এবং পতঙ্গরা। তো এই রাতে যেহেতু এই গন্ধটা বেরোয়, তো তার দ্বারা এরা আকৃষ্ট হয়ে এসে পরাগবহনে সাহায্য করে রাত্রিবেলা। আর তীব্র আলোয় যখন দিনের বেলা সূর্যের আলো থাকছে, তখন এই জৈব যৌগগুলি তৈরি হয় না এবং ফুলগুলি ফিকে হয়ে যায়, নুয়ে পড়ে। তাই দিনের বেলা যদি আমরা ছাতিম গাছের পাশ দিয়ে যাই, আমরা কিন্তু তার অস্তিত্ব বা উপস্থিতি বুঝতে পারবো না। আরও একটি বিষয়, ছাতিম গাছের যেই দিন রাত বোঝার একটা ব্যাপার আছে, মানে দিন রাতের কেমনভাবে সে ব্যবহার করবে বা কেমনভাবে সে রিয়্যাক্ট করবে এই দিন আর রাতের প্রতি, তার জন্য তার মধ্যে একটা জৈব ঘড়ি কাজ করে, যাকে আমরা বলি সার্কাডিয়ান রিদম। তো কি এটা, মানে খায় না মাথায় মাখে। তো এই সার্কাডিয়ান রিদম হচ্ছে 24 ঘন্টার এই চক্রাকার বৃত্ত বা সাইকেলকে বুঝতে সাহায্য করে। তো সেটা কিভাবে করে? দু ধরনের জিন এখানে কাজ করে। একটা হচ্ছে ফটোরিসেপ্টর জিন, যারা আলোর উপস্থিতি অনুপস্থিতি বুঝতে পারে। আর একটা হচ্ছে ক্লক রেগুলেটর জিন, যারা দিন রাতের পার্থক্য বুঝতে পারে। তো যখন সন্ধেবেলায় সূর্য ডুবে যাওয়ার পর দুটি প্রোটিন সক্রিয় হয়ে ওঠে এই ছাতিম গাছের মধ্যে, তারা হলো ফটোক্রোম এবং ক্রিপ্টোক্রোম। এবং ফটোক্রোম বার্তা পাঠায় যে রাত এসেছে, এবার ফুল ফোটা শুরু হোক বা ফুলের যে এই যে জৈব যৌগ তৈরি করা সেগুলো শুরু হোক। তো এই যখন বার্তা পাঠায় তখন যেটা হয় যে ভিওসি উৎপাদনকারী যে জিন বা ভিওসি বায়োসিনথেসিস যে জিনগুলো, সেগুলো সক্রিয় হয়ে যায়, কারণ তাদের কাছে ফুল ফোটানোর বা ফুলের পরাগবাহকদের আকৃষ্ট করার বার্তা এসে গেছে। আবার যে মুহূর্তে সূর্যের আলো চলে আসে বা ভোর হতে শুরু করে, তখন ফটোক্রোম জিনরা এই বার্তা পাঠায় যে দিন এসে গেছে। তখন আর ভিওসি বায়োসিনথেসিস জিনগুলো কার্যকরী থাকে না, তাদের সক্রিয়তা কমে যায় এবং তারা দিনের বেলাতে আর কোনোভাবেই এই গন্ধ বা এই যে তাদের পতঙ্গদের আকৃষ্ট করার ব্যাপারটা আর থাকে না, কারণ দিনের পতঙ্গরা তাদের কাছে আসে না। তো এই যে সার্কাডিয়ান রিদমের এই খেলা যে পুরো ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করছে, এটা জানতে পেরে আমার এত মজা লেগেছিল। মানে ওই গন্ধটা শুধু পেতাম, কিন্তু তার পিছনে যে একটা বিজ্ঞান আছে সেটা জানা ছিল না। মানে প্রথমে কেন শ্বাসকষ্ট হচ্ছিল সেটা জানতে গিয়ে এই জানতে পারলাম যে এরকম একটা জৈব ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক, যাকে আমরা সার্কাডিয়ান রিদম বলছি, সেই কিন্তু পুরো ব্যাপারটা নিয়ন্ত্রণ করছে। এবং যার ফলে ওই পুজো যখন অক্টোবরে বা অক্টোবরের শেষে থাকে, তখন অবধারিতভাবে কোনো প্যান্ডেলে যাওয়ার মুখে বা যাওয়ার সময় ছাতিম গাছ থাকে এবং আমরা সেখান থেকে কিন্তু গন্ধ পাই। এবং তার সঙ্গে এটাও সত্যি, প্রথম দিন আমার যে কষ্ট হয়েছিল এই ছাতিম ফুলের গন্ধে, পরে কিন্তু সেটা অনেকটা কমে গেছিলো, মানে হয়তো আমার সহ্য ক্ষমতা বা সেটা বেড়ে গেছিলো। তো যেই কারণে বেশিরভাগ লোকেরই যাদের আমার মতো সমস্যা নেই, তাদের কিন্তু এটা একটা মিষ্টি অনুভূতি নিয়ে আসে। এবং এরপর থেকে নিশ্চয়ই আপনাদেরও হবে, এটা জানার পর আমারও যেমন হয়, মানে যতবার এই গন্ধটা পাই ততবার এই জৈব ঘড়ি, বায়োলজিক্যাল ক্লক, সার্কাডিয়ান রিদম এবং ভিওসিদের কথা আমার মনে আসে, ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ডস, তারাই যে দায়ী এই ব্যাপারটার জন্য, সেটা বারবার মনে আসে। তো এরকম আশেপাশের অনেক প্রাকৃতিক ঘটনার মধ্যে নানা বিজ্ঞান লুকিয়ে আছে, মজার বিজ্ঞান, বিজ্ঞানের গল্প। সেরকমই আজকে আমি একটি শেয়ার করলাম। পরের পর্বে আবার নতুন বিষয় নিয়ে আসবো, আমার সঙ্গে থাকবেন। এরকম অনেক নতুন নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমরা বলবো। থাকবেন মেধার চ্যাট বক্সে।